বন্ধুরা, আজ আমার পরিবারের জন্য রান্না হচ্ছে ঘুগনি এবং লুচি। এই যে লুচি তৈরি করার জন্য ময়দা মাখানো হচ্ছে। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুল করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ঘুগনি রান্না করার জন্য এখানে আলু কোটা হয়েছে, এই যে পেঁয়াজ কুচি আপনারা দেখতে পাচ্ছেন, আর এখানে আদা এবং লঙ্কা বাটা, আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেদ্ধ মটর। ঘুগনি রান্না করার জন্য উনুনে কড়াই চাপানো হয়েছে, কড়াইতে তেল দেওয়া হয়ে গিয়েছে। এই যে কাঠ এবং পাতা দিয়ে রান্না করা হচ্ছে, গ্যাসের রান্না ভালো লাগে না সেই কারণে। তেলের মধ্যে জিরে দেওয়া হয়ে গিয়েছে, আলু দেওয়া হচ্ছে। আলু দেওয়া হয়ে গিয়েছে, হলুদ দেওয়া হয়ে গিয়েছে, পেঁয়াজ দেওয়া হয়ে গিয়েছে। খুব সুন্দর কালার হচ্ছে বন্ধুরা। আজ আমার ভাগ্নে আর আমি লুচি আর ঘুগনি খাবো। দুই মামা ভাগ্নের লড়াই হবে আজকে। তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখুন। কি সুন্দর কালার।
এইবার কুচ লঙ্কা।
এইবার এই আলুর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হবে। প্রথমে কাঁচা লঙ্কা এবং পরে কাশ্মীরি লঙ্কা দেওয়া হয়েছে এবং আদাও দেওয়া হয়ে গিয়েছে।
এটা বল।
কি সুন্দর কালার। এই যে আলুর মধ্যে মটর দেওয়া হয়ে গিয়েছে।
ওইটা ওইটা ওইটা। হুম।
রান্না হচ্ছে কাঠ এবং পাতার জাল। খুব সুন্দর কালার হচ্ছে। জল দেওয়া হচ্ছে, জল দেওয়া হয়ে গিয়েছে।
খুব সুন্দরভাবে ঘুগনি রান্না হচ্ছে। এরপরেই লুচি ভাজা হবে। ঘুগনিতে খুব সুন্দর কালার হবে। দোকানে অনেকবার ঘুগনি কিনে খেয়েছি, আর আজকে বাড়িতে তৈরি করে ঘুগনি আর লুচি খাবো। খুব স্বাস্থ্যসম্মতভাবে রান্না হচ্ছে। ঘুগনি প্রায় রান্না শেষের দিকে। ঘুগনি রান্না হয়ে গিয়েছে, এখন উনুন থেকে নামানো হবে। এই দেখুন বন্ধুরা, কড়াই থেকে নামানো হয়েছে, খুব সুন্দর কালার এসে গিয়েছে। এই দেখুন বন্ধুরা, ঘুগনি রান্না করার পর এখন লুচি তৈরি হচ্ছে। এই লুচি তৈরি করার পরে তেলে দিয়ে ভাজা হবে। এই দেখুন বন্ধুরা, লুচি ভাজা শুরু হয়ে গিয়েছে। খুব সুন্দরভাবে লুচিগুলো ফুলে উঠেছে। লুচি ভাজা হয়ে গিয়েছে। বন্ধুরা, লুচি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আর আমার ভাগ্নে খেতে বসেছি। দেখি কেমন হয়েছে ঘুগনিটা। প্রথমে একটু চেখে দেখি। অসাধারণ বন্ধুরা, খুব সুন্দর। ভাগ্নে, অসাধারণ।
অসাধারণ। হ্যাঁ।
অনেকদিন পরে ঘরোয়াভাবে এত সুন্দরভাবে রান্না খাচ্ছি। বুঝলে ভাগ্নে?
হুম।
বন্ধুরা, জ্বর হয়ে গিয়েছে, মুখ খারাপ হয়ে গিয়েছে, সেই জন্য বেশি একটা খেতে পারবো না, তবু যতটা পারি চেষ্টা করব। যাই হোক বন্ধুরা, 100 উপরে জ্বর ছিল, এখন একটু স্বাভাবিক হয়েছে।
হালত খারাপ হয়ে যাচ্ছে।
অসুস্থর মধ্যে ভাগিনে বলেছে, মামা তোমার সঙ্গে একটু পাল্লা দেবো, সেই কারণে ভাগ্নের সঙ্গে আমার প্রতিযোগিতা অংশগ্রহণ করা।
যে কটা লুচি ছিল সেগুলো শেষ করে ফেলেছি। ইতিমধ্যে এই যে শেষের পর আবার নিয়েছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15খানা এখনো আমার অবশিষ্ট আছে।
আমার টাকা যেরকম ছিল সেরকমই আছে। 12, 13, 14।
আর খেয়ে ফেলেছি 20খানা।
দারুণ, অসাধারণ
এত স্বাদটা,
সেই স্বাদ।
এত সুন্দর রান্না জীবন প্রথম খেলাম, তাই তো ভাই না?
হুম।
যাই হোক বন্ধুরা, আপনারা যে লুচি দেখেছিলেন সে লুচি দেখে আর মাত্র কয়েকটি আছে, এই কয়েকটু আশা করা যায় কয়েক মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে।
বন্ধুরা, আমার যে কটাই ছিল সে কটাই আছে, আমি আর লোড নিতে পারছি না,
ভাগিনা কিন্তু আমার সঙ্গে হেরে গিয়ে ভাগিনা আমার সঙ্গে পারছে না।
আর সার্ভারে লোড নিতে পারছি না। থ্রি।
যাই হোক বন্ধুরা, নিত্য নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।
ওটা খাবি না?
এই যে আর দুখানা মাত্র লুচি আছে, এই দুখানা এক্ষুনি শেষ হয়ে যাবে।
গাইস, আমি তো হেরে যাচ্ছি, মামারা দুটো আছে, আমার কতগুলো আছে, আমি মনে হয় হেরে যাবো।
যাই হোক বন্ধুরা, আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।